এই ধরনের ট্রাভেল ভিডিও আপনারা কিভাবে বানাবেন, আপনারা যারা ট্যুর করেন তাদের জন্য এটা খুবই উপকারী ভিডিও। তো এই ভিডিওগুলো আপনারা কিভাবে বানাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বার লিখবেন mult.dev। লিখে সার্চ করার পর এখানে একটা ওয়েবসাইট আসবে। আসার পর এখানে যে থ্রি ডট লাইনটা দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে শুরুতে দেখবেন ক্রিয়েট ভিডিও নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনি যদি প্রথমবারের মতো প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাকে জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। তো এরপরে এখানে নিচে দেখবেন কিছু অপশন আছে, এই অপশনগুলোতে চলে যাবেন। এই অপশনগুলোতে যাওয়ার পর এখানে কিছু ডিফল্টভাবে দেওয়া থাকবে, সেগুলো আপনারা ডিলিট করে নেবেন। ডিলিট করে নেওয়ার পর এখানে নেম অর কোড এখানে যে অপশনটা আছে এখানে আপনারা আপনাদের লোকেশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি প্রথমে বাংলাদেশ দেব, এরপর দেব সিঙ্গাপুর। তো সিঙ্গাপুর থেকে এরপরে আমি দেব আবার সৌদি আরবিয়া। এখানে অপশন আছে, দেখবেন অপশন নামে একটা আইকন আছে, এখানে চলে যাবেন। আপনারা কি চান, ইকোতে চান নাকি আর্থে চান সেটা সিলেক্ট করবেন। এরপর ভিডিও রেশিও সিলেক্ট করবেন। আমি 16:90 রেশিও সিলেক্ট করে নিলাম। তারপর এখানে যে ক্রস বাটনটা দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। তো এখানে অল্প কিছু সময় নেবে, সময় নেওয়ার পর ভিডিওটি আপনার রেডি হয়ে যাবে। এরপর এটা যদি আপনি ডাউনলোড করতে চান তাহলে উপরে দেখবেন এক্সপোর্ট নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। যাওয়ার পর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিছুটা সময় নেবে। কিছুটা সময়ের পর এটা ফাইল রেডি হয়ে যাবে যখন, তখন এখানে ডাউনলোড MP4 নামে আসবে। এটা দেখুন ডাউনলোড হচ্ছে। এখন আমি ওপেন করছি, এখন ভিডিওটা রেডি হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।